এটা রবকে ভালোবাসার কালিমা। সুবহানাল্লাহ বলেন। এটা রবকে কি?
ভালোবাসা কালিমা।
আর এই শব্দটা আজকেই আমি জীবনে প্রথম বলছি আমার মনে হয়। বলেন এটা রবকে ভালোবাসা প্রকাশের কালিমা।
রবকে ভালোবাসা
বলেন এটা রবকে ভালোবাসার কি?
প্রকাশ কালিমা।
এটা রবকে ভালোবাসা প্রকাশের কালিমা। সুবহানাল্লাহ। আমি বললাম রব আমি আপনাকে ভালোবাসি। রব বলেন মুখে প্রমাণ দাও। এবার আমি বললাম মুখে বলবো কি দিয়ে? তো রব বলেন এটা দিয়ে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার জিহ্বা নড়ে জমিনে, রবের জিহ্বা নড়ে আরশ আজিমে। আমার জিহ্বা নড়ে তাকে দিয়ে, তার নাম দিয়ে, তার জিহ্বা নড়ে আমাকে রহমতের অর্ডার দিয়ে। ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি আযকুরকুম। হাকিমুল উম্মত বলেন ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। বলেন তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। আমার জিহ্বা নড়ে আমার যোগ্যতা দিয়ে, রবের জিহ্বা নড়ে রবের যোগ্যতা দিয়ে। ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরু, তুমি আমাকে ডাকবে, নি আমাকে ডাকবে, আযকুরকুম আমি তোমাকে ডাকবো। কি সহজের জন্য আমি সিলেবাল ভাগ করে বলছি। হ্যাঁ হ্যাঁ সিলেবল ভাগ করে বলছি কি লিগা? ফাযকুরুনি, তুমি আমাকে ডাকো, আযকুরকুম আমি তোমাকে ডাকবো। তুমি আমাকে ডাকবা তোমার হায়াতে, আমি তোমাকে ডাকবো আমার হায়াতে। তুমি আমাকে ডাকবা তোমার জীবনে, আমি তোমাকে ডাকবো আমার জীবনে। কি তুমি আমাকে ডাকবা কতক্ষণ? তুমি আমাকে ডাকবা তোমার সাধ্যে আছে যতক্ষণ, আমি তোমাকে ডাকবো আমার সাধ্যে আছে যতক্ষণ। এবার আমার সাধ্য কদ্দুর, রবের সাধ্য কদ্দুর। তুমি আমাকে ডাকবা তোমার জীবনে, আমি তোমাকে ডাকবো আমার জীবনে। এবার আমার জীবন কদ্দুর, রবের জীবন কদ্দুর। কি হয়? বড় পীর আব্দুল কাদের জিলানী রবকে ডেকেছেন তার হায়াতে, রব তাকে ডাকছেন রবের হায়াতে।
কি? হ্যাঁ, যদি রব না ডাকতো আজকে আমার জবানে বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম আসতো না।
ঠিক ঠিক।
কি হয়? আমি ডাকবো কিভাবে, রব ডাকবেন কিভাবে? ফাযকুরুনি বিতাআতি, তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে। আযকুরকুম বিরহমাতি, আমি তোমাকে ডাকবো আমার রহমত দিয়ে। বলেন তুমি কখনো আমাকে জবানে ডাকবা? বলেন
কখনো আমাকে জবানে ডাকবা,
তুমি কখনো আমাকে চোখে ডাকবা?
কখনো আমাকে চোখে ডাকবা,
তুমি কখনো আমাকে কানে ডাকবা?
কখনো আমাকে কানে ডাকবা।
যেমন আমি এখন বলছি, আমার জবা আমার jikir হচ্ছে জবানে, আপনারা শুনছেন, আপনাদের jikir হচ্ছে কানে।
জি।
কোরআনে কারীমের দিকে তাকালেন, jikir হচ্ছে চোখে। আব্বার চেহারার দিকে তাকালেন, jikir হয়ে গেল চোখে। মার চেহারার দিকে তাকালেন, jikir হয়ে গেল চোখে। সুবহানাল্লাহ। জবানের jikir, জবানের jikir আমি একবার বললাম সুবহানাল্লাহ, এটা হয়ে গেল উহুদের উহুদের চেয়েও ভারী। এবার চোখের jikir, একবার তাকালেন মার চেহারার দিকে, একশোটা হজের নেকি,
সুবহানাল্লাহ।
একটা হজের নেকি, একশো বার তাকালেন তো একশোটা হজের নেকি। এবার এক হজের মধ্যে কত jikir হয়? হ্যাঁ
অসম্ভব।
নজরুল ভাই কো হজ কবে?
হবে আগামী বছর ইনশাআল্লাহ।
কবে হবে?
আগামী বছর ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ।
এই নজরুল ভাই ছেলেটা
হুজুর সাথে যাবেন, ওই যে বাবা সামনে আছে,
বাজান কো, নজরুল ভাই ছেলেটা কো?
ওই যে
দাঁড়াও, আব্বু আম্মুকে হজে পাঠাবা না, নিয়ত পাক্কা করো, বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আল্লাহ তৌফিক দান। হ্যাঁ, আপনি আর ছেলে, আপনি আর ভাবি আগে হজ করেন, বড় হজ ইনশাআল্লাহ।
বড় হজ।
কি বললাম? কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. صدق الله مولانا العظيم. আজকে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মাধবপুর বাস স্ট্যান্ড রাস্তার পশ্চিম পাশে জানঘর রোড নজরুল ইসলামের জনাব নজরুল ইসলাম সাহেবের বাড়ির মাঠে আয়োজিত ব্রাহ্মণপাড়া কুমিল্লা আজকের এই পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার জন্যই জমা হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। নুর আলম এখানে সামনে চলে আসে, এখানে আসে না, এই সামনে, এই সামনে। মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে উদ্দেশ্যে বানিয়েছেন। বলেন, আমাদেরকে দুনিয়াতে কি
উদ্দেশ্যে বানিয়েছে,
উদ্দেশ্যহীনভাবে আমাদেরকে ছেড়ে দেওয়া হয়নি। আচ্ছা, এই প্যান্ডেলটাকে উদ্দেশ্যে বানিয়েছে না উদ্দেশ্য ছাড়া?
উদ্দেশ্যে বানিয়েছে।
যে একটা মামুলি প্যান্ডেল, এটা যদি উদ্দেশ্য হয় তো সারা পৃথিবীতে যত কিছু আছে সমস্ত কিছুর একসাথে সমন্বয়ে যাকে বানিয়েছে তার নাম হলো ইনসান। বলেন, সারা দুনিয়াতে যত কিছু আছে, যত জানোয়ার আছে, যত মাখলুক আছে, যত কিছুকে আল্লাহ তাআলা যত যোগ্যতা দিয়েছেন, মানুষকে তার সবটা একসাথে দিয়েছেন।
যত জানা
সবটা মানুষকে একসাথে দিয়ে মানুষের কাছে মানুষকে আল্লাহ তাআলা বাড়তি আরেকটা জিনিস দিয়েছেন যেটা পৃথিবীর কোনো মাখলুককে দেন নাই। গাছগুলোকে দাঁড়াবার যোগ্যতা দিয়েছেন, মানুষকে দাঁড়াবার যোগ্যতা দিয়েছেন। গরুগুলোকে ঝুঁকার যোগ্যতা দিয়েছেন, মানুষকে ঝুঁকার যোগ্যতা দিয়েছেন। সাপ আর বিচ্ছুগুলোকে উপর হয়ে থাকার যোগ্যতা দিয়েছেন, মানুষকেও উপর হয়ে থাকার যোগ্যতা দিয়েছেন। কিছু প্রাণীকে আল্লাহ তাআলা জলভাগে জলভাগে যাওয়ার যোগ্যতা দিয়েছেন, মানুষকে আল্লাহ জলভাগে যাওয়ার যোগ্যতা দিয়েছেন। কিছু প্রাণীকে আল্লাহ স্থলভাগে চলার যোগ্যতা দিয়েছেন, মানুষকে আল্লাহ স্থলভাগে চলার যোগ্যতা দিয়েছেন। কিছু প্রাণীকে বাতাসে চলার যোগ্যতা দিয়েছেন, মানুষকে আল্লাহ বাতাসে চলার যোগ্যতা দিয়েছেন। পৃথিবীর যত জানোয়ারকে আল্লাহ তাআলা যত যোগ্যতা দিয়েছেন, মানুষকে একসাথে তার সবটা দিয়েছেন।
এজন্য মানুষকে বানিয়েছেন আল্লাহ তাআলা জামিউল খালায়েক, সমস্ত মাখলুকাতের জামে, সমস্ত মাখলুকাতের কি জামে, সমস্ত মাখলুকাতের সমন্বয়ে আল্লাহ মানুষ বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু বাড়তি মানুষকে একটা বস্তু দান করেছেন যেটা পৃথিবীর আর কোনো জানোয়ারকে দান দেন নাই, এমনকি যেটা ফেরেশতাদেরকেও আল্লাহ তাআলা দেন নাই। কিছু যোগ্যতা মানুষকে দিয়েছেন আল্লাহ তাআলা, পৃথিবীর কোনো জানোয়ারকে এই যোগ্যতা, মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতা দিয়েছেন। বলেন, মানুষকে কি দিয়েছেন?
ভালোবাসার যোগ্যতা দিয়েছে।
দেখার যোগ্যতা পৃথিবীর সমস্ত জানোয়ারকে দিয়েছেন, লেকিন ভালোবাসার যোগ্যতা আল্লাহ তাআলা শুধুই মানুষকে দিয়েছেন। শোনার যোগ্যতা সমস্ত জানোয়ারকে দিয়েছেন, আর ভালোবাসার যোগ্যতা আল্লাহ তাআলা শুধু মানুষকে দিয়েছেন। পৃথিবীর কোনো জানোয়ারের কলিজায় আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতা দেন নাই। আপনি বলবেন গরু তার বাছুরকে ভালোবাসে কেন? তাহলে গরু তার বাছুরকে তিন বছর বয়স হয়ে গেলে আর ভালোবাসে না কেন? কি তিন বছর গরুর তিন বছরের বাচ্চাটাকে গরু চিনে, আর তিন বছরের গরুটা চার বছরের গরুটা তার মাকে চিনে। অথচ অথচ এই বাচ্চার জন্য এই মা জান লাগাইছে, কুকুরের সাথে যুদ্ধ করছে, করছে কি করছে না? হ্যাঁ? কিন্তু আজকে সে তার বাচ্চাকে চিনে না, নিজের নিজের কি বলে গামলা থেকে বাচ্চাকে গুঁতো দিয়ে দিয়ে সরিয়ে দেয়, দেয় না দেয় না বলে? এক মাস পর্যন্ত কবুতরটা তার বাচ্চার জন্য জান লাগায়, লেকিন যেই বাচ্চাটা উঠতে শিখে আর বাচ্চাকে মাগরিবের সময় মা ইয়েতে বসে থাকে, বাসার মুখে বসে থাকে, বাচ্চাকে আর ঢুকতে দেবে না, যাও তোমার কাজ শেষ। সমস্ত জানোয়ার তাদের বাচ্চাগুলোকে আদর করে, এটা হলো তারবিয়তের অংশ, বলেন পালার অংশ, পালা পালা লালন পালনের অংশ, বলেন এটা লালন পালনের কি?
লালন পালনের অংশ। অংশ।
তেলাপিয়া মাছ নিজের বাচ্চাকে কিভাবে যত্ন করে, বাচ্চাকে শৈল মাছ থেকে বাঁচাবার জন্য নিজের মুখে নিয়ে নেয়, না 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 বলেন, লেকিন একটু বড় হয়ে গেলে আর চেনে না। পৃথিবীর কোনো জানোয়ার পৃথিবীর কোনো জানোয়ার তার বাচ্চাকে একটু বড় হলে আর চেনে না। কোনো জানোয়ারকেই আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতা দেন নাই, শুধুই মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতা দিয়েছেন। আর ভালোবাসার যোগ্যতা দিয়ে রব এবার পরীক্ষা করেছেন, আমি দেখব তুমি কাকে ভালোবাসো, আমি দেখব তুমি কাকে ভালোবাসো। তুমি যদি শুধুই আমাকে ভালোবাসো, আমাকে ঘিরেই যদি তোমার ভালোবাসা হয়, তো আমি তোমাকে মোমেন বলে দেব।
আমাকে ঘিরে তোমার ভালোবাসা না হয় আমি তোমাকে কাফের বলে দেব। ব্যাস, তিনটা বস্তু, সমস্ত গুনাহের মূল হলো তিনটা বস্তু, তিনটা যোগ্যতা হলো, তিনটা গুণ হলো সমস্ত গুনাহের মূল কারণ। একটা প্রথমটা হলো গায়রুল্লাহর ভালোবাসা, গায়রুল্লাহর ভালোবাসা। দুই নম্বর হলো শাহওয়াত, তিন নম্বর হলো গুসা, ক্রোধ। তিন নম্বর কি বলেন? হাজারো গুনাহ দুনিয়াতে সংগঠিত হয় শুধু ক্রোধের বুনিয়াদে, আর লাখো গুনাহ দুনিয়াতে সংগঠিত হয় শুধুই শুধুই শাহওয়াতের বুনিয়াদে, আর সারা দুনিয়ার সমস্ত শিরিক আর কুফর সংগঠিত হয় আর বেদাত সংগঠিত হয় ভালোবাসার বুনিয়াদে।
জি
বুঝেন না?
জি
মানুষ মানুষকে সেজদা করে কেন? ভালোবাসা। বুঝেন না? মানুষ দুর্গাকে সেজদা করে কেন?
ভালোবাসা।
দরগাকে সেজদা করে কেন? ভালোবাসা। তাহলে ভালোবাসা হলো সমস্ত গুনাহের মূল শিকড়, আর ভালোবাসাই ইমানের মূল শিকড়। কি ভাই, ভালোবাসা কি বলেন?
ইমানের মূল শিকড়
ইমানের মূল শিকড় কি বলো? ভালোবাসা। আবার বলো, ইমানের মূল শিকড় কি?
ভালোবাসা।
আর শিরিকের মূল শিকড় কি?
ভালোবাসা।
আচ্ছা বলো তো দেখি, এদেশের যত নাফরমানি আছে, নারী ঘটিত যত নাফরমানি আছে, সবগুলোর মূল কি?
ভালোবাসা।
মূল কি?
ভালোবাসা।
আর আমি মসজিদে আর না মসজিদে যাই কেন? তাহলে এক ভালোবাসা মানুষকে মোমেন বানায়া ফেরেশতাদের থেকে শ্রেষ্ঠ বানায়া জান্নাত দিয়ে দেয়, আরেক ভালোবাসা মানুষকে সাফ মুশরিক বানিয়ে দেয়, আরেক ভালোবাসা মুআযাল্লাহ মানুষকে নামাজ থেকে বঞ্চিত করে দেয়, আর আরেক ভালোবাসা তাকে মসজিদ ছাড়তে দেয় না।
জি
কি?
জি
এক ভালোবাসা তাকে কি? এক ভালোবাসা তাকে ঘুম ঘুমাইতে দেয় না, তা আরেক ভালোবাসা তাকে ঘুম থেকে উঠতে দেয় না।
জি
কি বাস্তব না বাস্তব?
বাস্তব।
মালিকের ভালোবাসা আছে, ফজর নামাজ ছাড়ে না, তিনটায় ঘুমাইলেও ফজর ছাড়ে না।
জি
আর ভিন নারীর ভালোবাসা আছে, মোবাইলে রাত কাটিয়েছে, ফজর নামাজ আর উঠতে পারে না।
ঠিক।
তাহলে সে ফজরে উঠতে পারলো না কেন?
ভালোবাসা।
আর ও মসজিদ ছাড়লো না কেন?
ভালোবাসা।
কিছুটা তো বুঝে আসছে না।
জি।
হ্যাঁ, আল্লাহ তাআলা ভালোবাসা বানিয়ে নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছেন নিজের কাছে, এক ভাগ ভালোবাসা নাজিল করেছেন দুনিয়াতে। ওই এক ভাগকে আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন আদম থেকে কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার সমস্ত মানুষের মাঝে।
কি? তাহলে ইয়াহুদির কলিজায় ভালোবাসা যেটা আছে ওইটা ওই এক ভাগের অংশ। মার কলিজায় যে ভালোবাসা আছে, এবার রবের কাছে রেখে দিয়েছেন কত ভালোবাসা। মজার কথা হইল, ওই এক ভাগ ভালোবাসা দিয়ে দুনিয়া সাজিয়েছেন, আর নিরানব্বই ভাগ ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা জান্নাত সাজিয়েছেন। এক ভাগ ভালোবাসার অধীনে দিয়েছেন সারা পৃথিবীর সমস্ত ইয়াহুদ, সারা পৃথিবীর সমস্ত নাসারা, সারা পৃথিবীর সমস্ত বেঈমান আর কাফের, সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাআলা ওই এক ভালোবাসার অংশ দিয়েছেন। মুরগি তার বাচ্চার জন্য জীবন দেয়, ওই এক ভালোবাসার অংশ। গরু তার বাচ্চার জন্য কুকুরের সাথে লড়াই করে, ওই এক ভালোবাসার অংশ। আর বাকি নিরানব্বইটা ভাগ ভালোবাসা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন শুধুই মুমিনিনকে জান্নাতে দেওয়ার জন্য। কি হয় দুনিয়াতে আমার মার ভাগে কত পড়ছে? কত ভাগের এক ভাগ? আপনার মায়ের যদি একশো ভাগের এক ভাগ পায়, তো আমার মা কত পাইছে?
এটার থেকে
আছেই তো শুধু এক ভাগ।
সমস্ত মাখলুকাত, সমস্ত মাখলুক।
হ্যাঁ, আদম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে এক ভাগে ভাগ করছে। এক ভাগের এক বিন্দু আমার মা পাওয়ার কারণে মাদ্রাসা যাওয়ার সময় কান্ত।
হ্যাঁ,
আমরা কিন্তু দশ তেরো ভাই বোন, আমি হলাম ভাই বোনদের মধ্যে দ্বিতীয়। আমাদের এক এক ভাই যখন দুনিয়াতে আসতো, দশ ভাই আমরা, তো ভাবতাম মার ভালোবাসা বুঝি এবার আর একটু কমে যাবে। দেখতাম যে তেরো জন তেরো নম্বরও হয়ে গেল, ভালোবাসা তো আর কমে না।
আল্লাহু আকবার,
পরে হাদিস পড়ে বুঝছি ভোগ কমবে কেমনে, যেটা দিয়ে দিচ্ছে এটা তো বরাদ্দ হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
কি
ঠিক
যেটা দিয়ে দিছে এটা তো বরাদ্দ হয়ে গেছে।
বরাদ্দ হয়ে গেছে।
তাইলে বাকি কতটা ভালোবাসা রব আমাদের জন্য রাখছেন বলেন? ওই ভালোবাসাতে ইহুদিদের কোনো অংশ নাই, ওটার মধ্যে নাসারার কোনো অংশ নাই, হিন্দুর কোনো অংশ নাই, বেঈমানের জন্য কোনো অংশ নাই। ওটা শুধুই আমাকে আর আপনাকে দিবেন।
আল্লাহু আকবার।
এজন্য ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা, ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা। আমি রব হাসরের ময়দানে শুধুই মুমিনিনদের জন্য রহিম, আমি শুধুই মুমিনের জন্য রহিম, আমি শুধুই মুমিনের জন্য রহম করনেওয়ালা। দুনিয়াতে গাভীকেও আমি রহম করনেওয়ালা, ছাগলকেও আমি রহম করনেওয়ালা, সমস্ত মখলুকাতকে আমি রহম করনেওয়ালা, লেকিন হাসরের ময়দানে শুধুই মুমিনিনকে রহম করনেওয়ালা। শুধু কাকে রহম করনেওয়ালা?
আমি
সুবহান।
এই জন্য রব চোখ বানিয়েছেন দেখার জন্য, কান বানিয়েছেন শোনার জন্য, দামাগ বানিয়েছেন ভাবনার জন্য, জবান বানিয়েছেন বলার জন্য, হাত বানিয়েছেন ধরার জন্য, পা বানিয়েছেন চলার জন্য, দিল বানিয়েছেন ভালোবাসার জন্য। বলেন দিল বানিয়েছেন কেন?
ভালোবাসা,
দিলের কাজ কি?
ভালোবাসা,
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা না আমার উপর ঈমান আনে, এদের কলিজায় না আমার ভালোবাসা সবচেয়ে বেশি।
হ্যাঁ,
এদের কলিজায় আমার ভালোবাসা কি?
সবচেয়ে বেশি।
এদের কলিজায় আমার ভালোবাসা সবচেয়ে বেশি। এদের জবান বলে না আমার মর্জি ছাড়া, এদের চোখ দেখে না আমার পছন্দ ছাড়া, এদের কান শুনে না আমার পছন্দ ছাড়া।
ঠিক,
সুবহানাল্লাহ। আমি তো ওই বলাকেই ভালোবাসি যেটা আমার রব ভালোবাসে। আমি তো ওগুলো দেখতে ভালোবাসি যেগুলো রব দেখতে ভালোবাসে। কি হয়? হ্যাঁ, এদের জীবনটা শুধুই আমাকে ঘিরে, আমার ভালোবাসা ঘিরে, আমার মহাব্বত ঘিরে। ইলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেমন ইংরেজিতে বলি I love you, বাংলাতে বলি আমি তোমাকে ভালোবাসি। আমার রবকে ভালোবাসার বলার শব্দ, রবকে ভালোবাসার বলার শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা রবকে ভালোবাসার কালিমা। সুবহানাল্লাহ বলেন। এটা রবকে কি?
ভালোবাসা কালিমা,
আর এই শব্দটা আজকেই আমি জীবনে প্রথম বলছি আমার মনে হয়। বলেন এটা রবকে ভালোবাসা প্রকাশের কালিমা।
রবকে ভালোবাসা
বলেন এটা রবকে ভালোবাসার কি?
প্রকাশ কালিমা।
এটা রবকে ভালোবাসা প্রকাশের কালিমা। আমি বললাম রব আমি আপনাকে ভালোবাসি। রব বলেন মুখে প্রমাণ দাও। এবার আমি বললাম মুখে বলবো কি দিয়ে? তো রব বলেন এটা দিয়ে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আশ্চর্য, ভালোবাসা আছে বলে এটা এটা বাইর হয়, আর এটা আছে বলে ভালোবাসা বোঝা যায়। আশ্চর্য না?
আসছে।
স্বামী যদি স্ত্রীর মুখে লোকমা তুলে দেয়, লোকমা তুলে দেওয়া বোঝা যায় ভালোবাসা দিলে আছে। কি লোকমা তুলে দিলে বোঝা যায় কি আছে, ভালোবাসা কি আছে।
দিলে আছে।
আর যদি লোকমা তুলে দেয় ভালোবাসা, এটা শুধুই ভালোবাসা বাড়ায়। ভালোবাসা আছে বলেই দিয়েছে, আর দিয়েছে বলেই বাড়ে।
ঠিক।
আর সুবহানাল্লাহ বলেন, কি বলছি বলেন?
আর
আজ থেকে পঁচিশ বছর আগে বা বাইশ বছর আগে এই অঞ্চলের প্রথম মানুষ যার সাথে আমার পরিচয়, তিনি হলেন আমাদের এই হাজী সাহেব।
ঠিক ভালোবাসা।
নৌকা দিয়ে গেছি মাত্রা, নৌকা দিয়ে গেছি কোথায়? হাইটা গেছি দেওড়া, নৌকা দিয়েও গেছি, হাইটাও গেছি। বলেন ভালোবাসা আছে বলে কালেমা বের হয়, আর কালেমা বের হওয়ার দ্বারাই ভালোবাসা বাড়ে।
ঠিক।
কি বলছে হানিফ সাহেব?
ভালোবাসা আছে বলে হয়,
আছে বলে কালেমা, আর কালেমা বের হইলেই
বের হয় ভালোবাসা।
এটা দুদিক থেকে সম্পর্ক। সুবহান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মানে আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি আল্লাহ ছাড়া, নাই কোনো দর আল্লাহ ছাড়া, নাই কোনো মুহয়ি আল্লাহ ছাড়া, নাই কোনো মুমিত আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেমন মজাটা, কেমন হ্যাঁ, আমার জিহ্বা নড়ে নজরুল ইসলাম সাহেবের বাড়িতে, আর আরশে আজিমে জিহ্বা নড়ে আমার রবের জিহ্বা নড়ে আরশে আজিমের বাড়িতে।
অনেক মজা। এক মজে
আমার জিহ্বা নড়ে জমিনে, রবের জিহ্বা নড়ে আরশে আজিমে। আমার জিহ্বা নড়ে তাকে দিয়ে, তার নাম দিয়ে, তার জিহ্বা নড়ে আমাকে রহমতের অর্ডার দিয়ে। ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি আযকুরকুম। হাকিমুল উম্মত বলেন, ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। বলেন, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। আমার জিহ্বা নড়ে আমার যোগ্যতা দিয়ে, রবের জিহ্বা নড়ে রবের যোগ্যতা দিয়ে।
হ্যাঁ
ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরু, তুমি আমাকে ডাকবে, নি আমাকে ডাকবে, আযকুরকুম আমি তোমাকে ডাকবো।
আল্লাহু আকবার।
কি সহজের জন্য আমি সিলেবাল ভাগ করে বলছি। হ্যাঁ হ্যাঁ, সিলেবল ভাগ করে বলছি কি লিগা? ফাযকুরুনি, তুমি আমাকে ডাকো, আযকুরকুম আমি তোমাকে ডাকবো। তুমি আমাকে ডাকবা তোমার হায়াতে, আমি তোমাকে ডাকবো আমার হায়াতে। তুমি আমাকে ডাকবা তোমার জীবনে, আমি তোমাকে ডাকবো আমার জীবনে। কি তুমি আমাকে ডাকবা কতক্ষণ? তুমি আমাকে ডাকবা তোমার সাধ্যে আছে যতক্ষণ, আমি তোমাকে ডাকবো আমার সাধ্যে আছে যতক্ষণ। এবার আমার সাধ্য কদ্দুর, রবের সাধ্য কদ্দুর। তুমি আমাকে ডাকবা তোমার জীবনে, আমি তোমাকে ডাকবো আমার জীবনে। এবার আমার জীবন কদ্দুর, রবের জীবন কদ্দুর। কি হয়? বড় পীর আব্দুল কাদের জিলানী রবকে ডেকেছেন তার হায়াতে, রব তাকে ডাকছেন রবের হায়াতে। কি হ্যাঁ, যদি রব না ডাকতো আজকে আমার জবানে বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম আসতো না।
ঠিক ঠিক।
কি হয়? আমি ডাকবো কিভাবে, রব ডাকবে কিভাবে? ফাযকুরুনি বিতাআতি, তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে। আযকুরকুম বিরহমাতি, আমি তোমাকে ডাকবো আমার রহমত দিয়ে। বলেন, তুমি কখনো আমাকে জবানে ডাকবা? বলেন,
বলেন, তুমি কখনো আমাকে জবানে ডাকবা,
তুমি কখনো আমাকে চোখে ডাকবা?
কখনো আমাকে চোখে ডাকবা,
তুমি কখনো আমাকে কানে ডাকবা?
কখনো আমাকে কানে ডাকবা।
যেমন আমি এখন বলছি, আমার জবা, আমার jikir হচ্ছে জবানে, আপনারা শুনছেন, আপনাদের jikir হচ্ছে কানে।
জি।
কোরআনে কারীমের দিকে তাকালেন, jikir হচ্ছে চোখে। আব্বার চেহারার দিকে তাকালেন, jikir হয়ে গেল চোখে। মার চেহারার দিকে তাকালেন, jikir হয়ে গেল চোখে। জবানের jikir, জবানের jikir আমি একবার বললাম সুবহানাল্লাহ, এটা হয়ে গেল উহুদের উহুদের চেয়েও ভারী। এবার চোখের jikir, একবার তাকালেন মার চেহারার দিকে, একশোটা হজের নেকি,
সুবহানাল্লাহ।
একটা হজের নেকি, একশো বার তাকালেন তো একশোটা হজের নেকি। এবার এক হজের মধ্যে কত jikir হয়? হ্যাঁ নজরুল ভাই তো হজ কবে
হবে।
কবে হবে?
আগামী বছর ইনশাআল্লাহ। আগামী বছর ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ।
এই নজরুল ভাই ছেলেটা
হুজুর সাথে যাবে, ওই যে বাজান সামনে আছে,
বাজান কো, নজরুল ভাই ছেলেটা দাঁড়াও, আব্বু আম্মুকে হজে পাঠাবা না, নিয়ত পাক্কা করো, বলো ইনশাআল্লাহ।
ওই যে ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান। হ্যাঁ, আপনি আর ছেলে, আপনি আর ভাবি আগে হজ করেন, বড় হজ ইনশাআল্লাহ।
বড় হবে।
কি বললাম?